মানকাচরে ৬ শতাধিক শিক্ষার্থী কলেজে ভর্তি হতে পারেননি। আসন সংখ্যা সীমিত হওয়ায় হাটশিঙিমারি কলেজে পড়ুয়াদের হাহাকার। বিএ প্রথম সেমিস্টারে ভর্তির সুযোগ শেষ, অসংখ্য ছাত্রছাত্রী এখনও তারা ভর্তি হতে পারেননি। হাটশিঙিমারি কলেজে বিজ্ঞান এবং কলা শাখায় মোট সিট রয়েছে ৯০০ এবং ভর্তির জন্য আবেদন করেছিলেন প্রায় ২৬০০ ছাত্রছাত্রী। তার মধ্যে ৯০০ জনের ভর্তি শেষ, বাকি পড়ুয়াদের কয়েকজন অন্য কলেজে ভর্তি হয়েছে, কিন্তু তারপরও কয়েকশো পড়ুয়ার ভাগ্য এখনো অনিশ্চিত।
মানি আমি পড়ার বাবে আগ্রহী হৈছোঁ। এতিয়া চৰকাৰ বা চৰকাৰী
কথা বলে নেব, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি কবির মণ্ডল। কবির, একেবারে সিটের যে সংখ্যা কলেজে সেটা লিমিটেড এবং সেক্ষেত্রে বহু ছাত্রছাত্রী তাদের হয়রানির শিকার হতে হচ্ছে, কারণ তারা কলেজে সিট পাচ্ছেন না, তারা যে কলেজে পড়বেন বলে আশা করছিলেন সেই কলেজে তারা সিট পাচ্ছেন না। এই মুহূর্তে কি জানতে পারছো সে বিষয়ে?
দেখো, হাটশিঙিমারিতে যেহেতু জেলা সদর হাটশিঙিমারি, একমাত্র কলেজ হাটশিঙিমারি কলেজ, আর যেখানে মাত্র 900 সিট রয়েছেন, আর সেই 900 সিটের জন্য এইবার বিএ যেটা ফার্স্ট সেমিস্টার তার জন্য প্রায় 2600-রও বেশি শিক্ষার্থী পড়ুয়া তারা কিন্তু নাম ভর্তির জন্য আবেদন করেছিল। কিন্তু দেখা যাচ্ছে 900 সিট যখন ভর্তি হয়ে যায় তারপরে কিন্তু বাকি ছাত্রগুলো বা ছাত্রছাত্রী তারা কিন্তু আসন পাচ্ছেন না, যার জন্য এখন কলেজে কিন্তু একেবারে হাহাকার, তারা কোথায় এডমিশন নিবে সেই বিষয়গুলো নিয়ে এখন দেখা যাচ্ছে কলেজে অন্যতম ভিড় হয়েছে। আর ইতিমধ্যে কিছু ছাত্র যদিও একসঙ্গে তারা অনলাইন আবেদনের প্রক্রিয়া করা হয়েছে সরকারের পক্ষ থেকে, তা কিছু ছাত্র অন্য কলেজে এডমিশন পেয়েছে আমরা যেটা যতটুকু খবর পেয়েছি, কিন্তু এখনো 615 জন ছাত্রছাত্রী রয়েছেন, তারা কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের তারা এডমিশন পাননি। আর তারা এই বছর এডমিশন পাবে কি না সেই বিষয়টা কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত হয়নি। আর যার জন্য ইতিমধ্যে কিছু সময় আগে এই ছাত্রছাত্রী যারা রয়েছেন, যারা নাম ভর্তি পাননি, তারা কিন্তু জেলা শাসকের অফিসে গিয়ে তারা জেলা শাসককে বিষয়টা অবগত করেছে। সরকারি পক্ষ থেকে যদি এখন দেখা যায় ইউনিভার্সিটি রয়েছেন, গুয়াহাটি ইউনিভার্সিটি, সেখান থেকে যদি ব্যবস্থা করা হয়, মর্নিং শিফটও যদি করা হয়, তাহলে তারা কিন্তু নিশ্চিতভাবে এডমিশন নিতে পারবে বা তারা এই বছর শিক্ষা গ্রহণ করতে পারবে। আর যদি কোনো ব্যবস্থা করা না হয় তাহলে দেখা যাবে যে অনেক ছাত্রছাত্রী, প্রায় 615 জন বলা হয়েছে যেখানে, সেই ছাত্রছাত্রী তারা কিন্তু নাম ভর্তি পাবে না, আর তারা শিক্ষা থেকে এই বছরের জন্য কিন্তু বঞ্চিত হবে। আর বিশেষ করে বলতে হবে, দেখো, কম বয়সী ছাত্রছাত্রী, সেখানে অভিভাবকরা বিভিন্ন অভিযোগ তুলেছে, শিক্ষার্থীর যেসব অভিভাবক রয়েছেন তারা বলেছে এখন ছাত্রছাত্রী যদি তারা এডমিশন না পায় তাহলে তাদের ভবিষ্যৎ কি হবে, তারা কি করবে, তারা বিভিন্ন ঘরে বসে থেকে অসামাজিক কার্যকলাপেও জড়িত হতে পারে।
বেশ, এই খবরের দিকে নজর রেখো আপাতত। ধন্যবাদ কবির।